আলাইকুম। আপনারা জানেন আমি দেশে হারানো মোবাইল ফোনগুলি উদ্ধার করি, হারানো মোবাইল ফোন উদ্ধার করে এসেছি। তারও ধারাবাহিকতায় আমি আজকে একটি হারানো মোবাইল ফোন উদ্ধার করলাম। এটি হচ্ছে ভিভো মোবাইল ফোনটি আমি রংপুর মহানগরের সিটি কর্পোরেশন থেকে এই মোবাইল ফোনটি সেন্ট্রাল রোড থেকে উদ্ধার করলাম। সেন্ট্রাল রোড থেকে উদ্ধার করে এই মোবাইল ফোনটি আমি এই মোবাইল ফোনটি হারা গিয়েছিল রংপুর সিটি কর্পোরেশনে চিরার মিল থেকে, সেন্ট্রাল রোডের চিরার মিল থেকে হারায় গেলে আমার কাছে জিডি করলে আমি এই জিডি মূলে এই হারানো মোবাইল ফোনটি উদ্ধার করতে সক্ষম হলাম। আপনারা জানেন এই ভিডিওটি, লাইভ ভিডিওটি শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, সকলকে দেখার সুযোগ করে দেন। আপনিও আপনার মোবাইল ফোনটি হারায় গেলে লাইভ ভিডিও এবং শেয়ারটি দেখলে আপনারা উদ্ধার করতে পারবেন। আমাকে লক দিলে আমি এই মোবাইল ফোনগুলি উদ্ধার করে আপনাকে দিতে পারবো। সকলকে সালাম জানিয়ে আবারও আমার এই লাইভ ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন হয়েছে না?
একদম দেখছেন মুভি।
আসসালামু আলাইকুম।
ঘটনা হলো আমার টাকা হুজুরের টাকা আলাদা। হ্যাঁ।